আজ 25শে আগস্ট রোহিঙ্গা আগমনের ৮ বছর পূর্ণ হলো। আজকের এই দিনে উখিয়া টেকনাফের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করে। রোহিঙ্গা অনুপ্রবেশের পর একের পর এক অপরাধসহ নানা ধরনের কর্মকাণ্ড সংগঠিত হয় উখিয়া টেকনাফে। রোহিঙ্গা প্রত্যাবাসন এবং এই রোহিঙ্গা সংকট সমাধানে আগামী 30শে সেপ্টেম্বর আন্তর্জাতিক বিষয়ক রোহিঙ্গা সম্মেলন অনুষ্ঠিত হবে জাতীয় সংঘের উদ্যোগে। এরই ধারাবাহিকতায় আমার পেছনে যে কক্সবাজারের ইনানি বেওয়াচ হোটেল দেখতে পাচ্ছেন, ঠিক এখানে অবস্থান করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং 40টি দেশের প্রতিনিধি, বাংলাদেশে নিযুক্ত প্রায় 15 জন রাষ্ট্রদূত। এখানে তাদের সাথে কথা বলবেন রোহিঙ্গা অংশীজনরা, প্রায় নারী এবং পুরুষ প্রায় 100 জন মতো। তো যেমনটি 2017 সালে মিয়ানমার রাখাইন রাজ্যের জান্তা সরকারের হত্যা নিপীড়নের শিকার হয়ে উখিয়া টেকনাফের বিভিন্ন পয়েন্ট দিয়ে কিন্তু এই রোহিঙ্গারা অনুপ্রবেশ করে। বাংলাদেশে আগমনের শুরুতেই প্রায় 10,000 একর বনভূমি উজাড় করে 34টি ক্যাম্পে আশ্রয় নেয় 14 লাখের অধিক রোহিঙ্গা। বর্তমানে তার প্রায় 16 লাখ রোহিঙ্গা এখানে অবস্থান করছে। এরপর বিশ্বের অন্যতম পর্যটন নগরী কক্সবাজারের উখিয়া টেকনাফ হয়ে ওঠে বিশ্বের সর্ববৃহৎ শরণার্থী শিবির। একই সাথে কক্সবাজারের মানুষের মানবিকতা হয়ে ওঠে বিশ্বের জন্য উদাহরণ। এখন উখিয়া টেকনাফে আশ্রিত রোহিঙ্গারা হত্যা, মাদক পাচার, ডাকাতি, অপহরণ, জমি দখল সহ দিন দিন নানা অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। দ্রুত সময়ে রোহিঙ্গা প্রত্যাবাসন করা না গেলে এর চরম মূল্য দিতে হবে। গেল ৮ বছরে বাংলাদেশ থেকে একজন রোহিঙ্গাও কিন্তু প্রত্যাবাসন হয়নি মিয়ানমারে। প্রায় ৮ বছর পেরিয়ে গেলেও আপনার এই যে রোহিঙ্গা সংকট সমাধানের তেমন কোনো প্রতিফলন দেখেনি এখানকার স্থানীয়রা। তো এই রোহিঙ্গা সংকট যত বেশি আপনার রোহিঙ্গা সংকটের কারণে একের পর এক সমস্যার সৃষ্টি হচ্ছে। আগামী যেই 30শে সেপ্টেম্বর জাতিসংঘের উদ্যোগে আন্তর্জাতিক রোহিঙ্গা বিষয়ক সম্মেলন অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনের মধ্য দিয়ে এই রোহিঙ্গা সংকটের একটি পথ সুগম হবে এবং বাংলাদেশে আশ্রিত যে রোহিঙ্গারা রয়েছে দ্রুত তাদের নির্দেশ মিয়ানমারে ফিরে যেতে পারবে। তো এমনটি ভাবছেন এখানকার স্থানীয় জনগোষ্ঠী সহ রোহিঙ্গা শরণার্থীরা। কক্সবাজারের বেওয়াচ হোটেল থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।